আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমাদের পেজে যারা নতুন আছেন অবশ্যই আমাদের পেজটা একটু ফলো দিয়ে সাথে থাকবেন। এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো আমি ঈদের কিছু ধামাকা থ্রি পিস কালেকশন, যেগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল। আমাদের কাছে প্রতিটা থ্রি পিসে কিন্তু 100% রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আড়ং কটনের ভিতরে, আড়ং কটনের ভিতরে 100% সুতি কাপড়ের ভিতরে রেডিমেড এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে 36 থেকে 46 পর্যন্ত সাইজগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল। 36 থেকে 46 পর্যন্ত সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে এই থ্রি পিসগুলো। থ্রি পিসগুলোর যে আমি আপনাদের সেলাইগুলো দেখাই, প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু এরকম পাইপিং করানো সেলাই থাকবে। রেডিমেড বলতে কিন্তু একদম যে সেলাইগুলো হয়তো বা যে নর্মাল থাকে বিষয়টা তা না, সম্পূর্ণ থ্রি পিসে কিন্তু এরকম পাইপিং দিয়ে সেলাই থাকবে। 100% সুতি কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো এবং অল ওভার পেয়ে যাচ্ছেন আপনারা এরকম বাটিকের কাজ করানো। এখান দিয়ে আমি যদি আপনাদের দেখাই, সম্পূর্ণ বাটিকের কাজ করানো 100% সুতি কাপড়ের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 1300 টাকায়। অনলি 1300 টাকায় থ্রি পিসগুলো কিন্তু এরকম রেডিমেড একটা একদম পাজামা পেয়ে যাবেন আপনারা, যে এটার নিচে কিনে এরকম বাটিকের কাজ করানো থাকবে। এছাড়া একদম 100% নামাজি বা হিজাবি একটা উন্না পেয়ে যাচ্ছেন আপনারা, বিশাল মাপের একটা হিজাবি উন্না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ রেডিমেড। এগুলো কিন্তু আপনার বানানোর কোনো ধরনের ঝামেলা নেই, ঝামেলা ছাড়া আপনার থ্রি পিসগুলো নেবেন আর পরবেন। প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু আমাদের কাছে 2026 সালের একদম হিট কালেকশন দেখতে পাচ্ছেন। এই থ্রি পিসটা কিন্তু সম্পূর্ণ এরকম বডিতে এমব্রয়ডারি করানো থাকবে এবং সম্পূর্ণ বডিতে বাকি জামাটুকুই আপনার এরকম বাটিকের কাজ করানো থাকবে এবং সম্পূর্ণ বডিতে এরকম এমব্রয়ডারি কাজ করানো থাকবে। রং কস 100% গ্যারান্টি এবং 100% সুতি কাপড়ের ভিতর পেয়ে যাচ্ছেন আপনার এই থ্রি পিসগুলো। সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত। যার যেটা লাগে অবশ্যই দ্রুত একটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনি ঘরে বসে এগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অনলি 1300 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশনগুলো বাটিকের অরিজিনাল আড়ং কটন কাপড়ের ভিতরে 100% সুতি কাপড়ের ভিতরে কিন্তু পাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো অনলি 1300 টাকায়। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে যে কোনো জায়গাতে যোগাযোগ করলে কিন্তু আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনলি 1300 টাকা 100% সুতি কাপড়ের ভিতরে, সুতি কটন, এগুলো হচ্ছে আড়ং কটনের ভিতরে 100% সুতি কাপড়ের ভিতরে। সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 36 থেকে 46, যার যে সাইজটা লাগে সব সাইজে দেওয়া যাবে। প্রত্যেকটা সাইজই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাভেলেবেল।
প্রত্যেকটা সাইজে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা একদম 5 হাত একটা নামাজি ওড়না। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এমব্রয়ডারি কাজ করানো, সম্পূর্ণ 100% সুতি কাপড়ের ভিতরে এবং ফুল বডিটা থাকবে এরকম বাটিকের কাজ করানো। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলি 1300 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা অল ওভার কাজ করানো এই কটন কাপড়ের ভিতরে, 100% সুতি। এগুলো 36 থেকে 46 পর্যন্ত, 36 থেকে 46, যার যেটা লাগে, যার যেটা লাগে সব সাইজই দেওয়া যাবে। আমাদের কাছে সব সাইজই অ্যাভেলেবেল আছে। অনলি 1300 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই চমৎকার থ্রি পিসগুলো। আর যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু একটু ফলো দিয়ে আমাদের পেজটা সাপোর্ট করবেন সবাই। এরপর হচ্ছে আমি আপনাদের যে থ্রি পিসটা দেখাবো সেটা হচ্ছে লাহোরি। বর্তমানে কিন্তু এই থ্রি পিসটা খুবই ভাইরাল একটি থ্রি পিস। আমার হাতে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাহোরি থ্রি পিস। সম্পূর্ণ বডিতে কিন্তু এরকম জুড়ি দিয়ে কাজ করানো থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা। যদি আমি দেখাই, স্টোন দিয়ে কিন্তু এরকম কাজ করানো সম্পূর্ণ বডিতে। 100% সুতি কাপড়ের ভিতরে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে কয়েকটা কালারে, কয়েকটা ডিজাইনে। এটা হচ্ছে নিচের পাটটা, কতটা ভারী কাজ দেখতে কাছ থেকে যদি আমি আপনাদের দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন যে কতটা ভারী কাজ। এটা হচ্ছে নিচের পাটটা এবং এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে এবং এখানে কিন্তু হালকা লেজ লাগানো আছে। সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। কালার পেয়ে যাচ্ছেন আপনারা কয়েকটা। 100% সুতি কাপড়ের ভিতরে এই থ্রি পিসগুলো পাচ্ছেন আমাদের কাছে অনলি 1200 টাকায়। অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই লাহোরিগুলো। কতটা কাজ করানো, আমি যদি কাছ থেকে আপনাদের দেখাই এই থ্রি পিসটায় কতটা কাজ করানো দেখতে পাচ্ছেন আপনারা, কতটা সুন্দর করে নিখুঁতভাবে কাজ করানো এবং সম্পূর্ণ স্টোনের কাজ করানো। সম্পূর্ণ বডিতে কিন্তু এরকম স্টোনের কাজ করানো থাকবে। অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই অল ওভার কাজ করা থ্রি পিসটা। এটা হচ্ছে নিচের পাটটা দেখতে পাচ্ছেন, নিচের পাটটা কতটা সুন্দর করানো, সম্পূর্ণ স্টোনের কিন্তু কাজ করানো এই বডিতে। অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই চমৎকার থ্রি পিসটা। আমি যদি এই থ্রি পিসটার ওড়নাটা দেখাই আপনাদের, ওড়নাটাতেও কিন্তু অল ওভার এরকম স্টোনের কাজ করানো থাকবে। আমি যদি কাছ থেকে আপনাদের দেখাই, অল ওভার এরকম স্টোনের কাজ করানো থাকবে ওড়নাটা। ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা বিশাল একটি নামাজি ওড়না এবং এগুলোর কিন্তু রং কস 100% গ্যারান্টি সহকারে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন থ্রি পিসগুলো। থ্রি পিসগুলোর দাম নিচ্ছি অনলি 1200 টাকা এবং ম্যাচিং করানো কিন্তু এরকম 2.5 গজের সেলোয়ারের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, 2.5 গজের এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। 100% সুতি কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন এগুলো। কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কয়েকটা, আমাদের কাছ থেকে কিন্তু কয়েকটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, কয়েকটা কালার এবং ডিজাইন।
কয়েকটা কালার এবং ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু আলাদা আলাদা কালার এবং ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। 100% সুতি কাপড়ের ভিতরে এই থ্রি পিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। এ হচ্ছে আরেকটা ডিজাইন এবং কালারের ভিতরে অনলি 1200 টাকায়। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু এগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই চমৎকার চমৎকার থ্রি পিসগুলো। অল ওভার কিন্তু এরকমই স্টোনের কাজ করানো থাকবে অল ওভার, এবং কালারগুলো 100% রং কস গ্যারান্টি এবং 100% সুতি কাপড়ের ভিতরে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার লাহোরিগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। তাই দেরি না করে কিন্তু যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো কালেকশন করতে পারবেন। এই লাহোরিগুলো অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকায়। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি যদি আপনাদেরকে দেখাই বাটিকের ভিতরে একটা থ্রি পিস দেখাবো। এটা হচ্ছে 100% সুতি কাপড়ের ভিতরে। কতটা চমৎকার এখান থেকে কাজ করানো দেখতে পাচ্ছেন। এই ফুলগুলো কিন্তু সম্পূর্ণ হাতে, আমি যদি দেখাই আপনাদের কাছ থেকে, ফুলগুলো কিন্তু হাতে সুই সুতার কাজ করানো। প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই ইউনিক। এবং এটারও কিন্তু কালার পেয়ে যাচ্ছেন আপনারা কয়েকটা। অল ওভার বডিতে পেয়ে যাচ্ছেন আপনারা এরকম বাটিকের কাজ করানো, 100% সুতি কাপড়ের ভিতরে এগুলো। কাপড় ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ দেওয়া আছে, সবার হয়ে যাবে। এটা হচ্ছে নিচের ঘেরটা, আমি যদি দেখাই আপনাদের, নিচের ঘেরেও কিন্তু এরকম বাটিকের কাজ করানো থাকবে এবং ফুল আর্ট করানো থাকবে, এরকম সুই সুতার যে কাজগুলো এরকম। এটা কিন্তু 100% সুতি কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। এই হচ্ছে ব্যাক পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর একবারে বাটিকের কাজ করানো থাকবে। এই থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা একদম খুবই রিজনেবল প্রাইসে, অনলি 650 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো, অনলি 650 টাকা। সাথে কিন্তু এরকম আলাদা হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে, হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা দেওয়া থাকবে এবং এরকম 2.5 গজের একটা সেলোয়ারের কাপড়টা বা পাজামার কাপড়টা কিন্তু আলাদা দেওয়া থাকবে। এর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ম্যাচিং করানো 100% সুতি কাপড়ের ভিতরে এরকম একদম পিওর একটি বিশাল ওড়না, বাটিকের কাজ করানো থাকবে সম্পূর্ণ ওড়নাটায়। আমি যদি আপনাদের ওড়নাটা দেখাই, 100% সুতি কাপড়ের ভিতরে এই ওড়নাগুলো বাটিকের কাজ করানো থাকবে সম্পূর্ণ বডিতে এবং 100% সুতি এরকম লেস লাগানো থাকবে। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এই থ্রি পিসগুলো। অনলি 650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসটা, অনলি 650 টাকা। যার লাগবে অবশ্যই কিন্তু দ্রুত এই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই ঘরে বসে আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই থ্রি পিসটারও আপনারা কয়েকটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। কালার এবং ডিজাইনটা হালকা পাতলা একটু ডিফারেন্স হবে সব থ্রি পিসগুলোর, আলাদা আলাদা কালার, আলাদা আলাদা হালকা একটু ডিফারেন্স। প্রত্যেকটা থ্রি পিস আমি যদি আপনাদের কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা থ্রি পিস কতটা নিখুঁতভাবে কাজ করানো হয়েছে এবং কিছু কিছু থ্রি পিসের যে স্টোনগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করানো, উঠার কোনোভাবে সম্ভাবনা নেই। প্রত্যেকটা থ্রি পিসের কালার এবং ডিজাইনগুলো খুবই চমৎকার পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 650 টাকা দাম। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 650 টাকা। ভাবা যায় এই থ্রি পিসগুলো অনলি 650 টাকা। কতটা চমৎকার এই ফুলের ডিজাইনটা এবং সম্পূর্ণ বডিটা সম্পূর্ণ বাটিকের কাজ করানো কাপড়টাতে সম্পূর্ণতে 100% সুতি কাপড়ের ভিতরে অনলি 650 টাকা, অনলি 650 টাকা। যার যেটা লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে যোগাযোগ করেও এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, লাস্ট আমি যে একটা থ্রি পিস দেখাবো আপনাদের, এটা হচ্ছে ইন্ডিয়ান পার্টি ড্রেস, যেটা কিনা লেজার কাট করা। আমি যদি থ্রি পিসটা আপনাদের সামনে থেকে দেখাই, এটা হচ্ছে জর্জেটের ভিতরে সম্পূর্ণ বডিতে কিন্তু এরকম এমব্রয়ডারির কাজ করানো থাকবে সম্পূর্ণ বডিতে। গলার কাজটা দেখুন যে কতটা চমৎকার এই থ্রি পিসটা। প্রত্যেকটা থ্রি পিসেরই আলাদা আলাদা কালার এবং আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা, এটা কিন্তু 100% জর্জেট কাপড়ের ভিতরে, ইন্ডিয়ান জর্জেটের ভিতরে খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা এই থ্রি পিসগুলো। এ হচ্ছে ব্যাক পার্টটা এক কালারের ভিতরে হবে এবং এগুলোর যে ইনারের কাপড়টা সেটা কিন্তু ভিতরে দিয়ে দেওয়া আছে, সেটা ভিতরে দেওয়া দেওয়া আছে, আপনারা নেবেন শুধু মাপ মতো জামাটা করে ফেলবেন। আমি যদি নিচে আপনাদের লেজার কাটটা দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম হয়ে আমাদের এই থ্রি পিসগুলো। লেজার কাটটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম এই কাজগুলো নিখুঁতভাবে করানো। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে অনলি 1200 টাকায়। এই ইন্ডিয়ান জর্জেটের যে পার্টি ড্রেসগুলো লেজার কাট সিস্টেমের, এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 1200 টাকায়। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং এটার যদি উন্নাটা দেখাই আমি আপনাদের, অল ওভার উন্নাতে কিন্তু এরকম কাজ করানো থাকবে 100% জর্জেট কাপড়ের ভিতরে। খুবই চমৎকার এই থ্রি পিসগুলো। পার্টি ড্রেস হিসেবেও কিন্তু আপনারা সচরাচর এগুলো ব্যবহার করতে পারবেন। এবং ম্যাচিং করানো যে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ের নিচেও কিন্তু এরকমভাবে এমব্রয়ডারি করানো থাকবে। খুবই চমৎকার পেয়ে ডিজাইনের ভিতরে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন এবং খুবই রিজনেবল প্রাইসের ভিতরে অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো।
একদম 100% এরকম ক্যাটালগে যেভাবে আছে থ্রি পিসগুলো 100% আপনারা হাতে নেওয়ার পরে দেখবেন যে ক্যাটালগ সেমভাবে হবে। ওগুলো কালার পেয়ে যাচ্ছেন আপনারা কয়েকটা, যার যে কালারটা লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কয়েকটা কালার এবং ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 1200 টাকায়। অনলি 1200 টাকায় কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ঘরে বসে আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু এরকম প্যাকেট করা থাকবে ওয়ান বাই ওয়ান এবং ক্যাটালগ সহকারে একদম ম্যাচিং করানো থাকবে এই থ্রি পিসগুলো অনলি 1200 টাকায়। প্রত্যেকটা পার্টি ড্রেসগুলো এগুলো ইন্ডিয়ান জর্জেট কাপড়ের ভিতরে। আসলে কাপড়টা যদি হাতে না নেন সেক্ষেত্রে বুঝতে পারবেন না। প্রত্যেকটা থ্রি পিস আমি যদি দেখাই আপনাদের, এগুলো কিন্তু মার্কেটে অনেক বেশি সেল হয়। আমাদের পেজ নতুন, সেই হিসাবে আমাদের অফার মূল্য চলছে মাত্র 1200 টাকায়। যার যেটা লাগে অবশ্যই দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আপনি এগুলো নিতে পারবেন অনলি 1200 টাকায়। আর পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু ফলো দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের প্রতিটা ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে যোগাযোগ করেও কিন্তু এগুলো দেখে শুনে বুঝেও তারপর নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। তো এছাড়াও কিন্তু ভিউয়ার্স আমাদের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে থাকলে অবশ্যই সেখানে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।